বন্ধুরা, আজকে এমন একটা খবর নিয়ে এসেছি যা শুনে আপনি চমকে যাবেন। ভারত আর পাকিস্তানের মধ্যে আবার যুদ্ধ শুরু হয়ে গেছে। হ্যাঁ, সত্যি। চলুন জানি আসলে কি ঘটেছে।
সম্প্রতি কাশ্মীরের পাহালগামে এক ভয়ানক সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হন। এরপর থেকেই ভারত-পাকিস্তান সম্পর্ক আবার চরম উত্তেজনায়। ভারত বলছে, এই হামলার পিছনে আছে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন, আর তারপরই শুরু হয় পাল্টা অ্যাকশন। ভারতের অ্যাকশন, ভারত ৭ই মে চালায় অপারেশন সিঁদুর, যেখানে পাকিস্তান ও পিওকেতে, পাক অধিকৃত কাশ্মীর, একসাথে ৯টা মিসাইল হামলা করে ভারতীয় সেনা। ভারত বলছে, তারা শুধু সন্ত্রাসীদের ক্যাম্প ধ্বংস করেছে। পাকিস্তানের পাল্টা হামলা, ৩০ সেকেন্ড। পাকিস্তানও চুপ করে বসে নেই। তারা জানায়, ভারতের ৫টা যুদ্ধবিমান নামিয়ে দিয়েছে এবং একাধিক আর্মি ক্যাম্পেও হামলা করেছে। তারা এটাকে সরাসরি যুদ্ধ ঘোষণা বলেই মানছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, এই ঘটনার পরেই জাতিসংঘ, আমেরিকা, রাশিয়া সবাই বলছে, দয়া করে যুদ্ধ থামান, কথায় মিটান সমস্যা। কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ যে কেউ জানে না এরপর কি হতে চলেছে। আমার মতে, যুদ্ধ কোনো সমস্যার সমাধান না, এতে শুধু সাধারণ মানুষেরই প্রাণ যায়। দুই দেশের উচিত শান্তিপূর্ণ উপায়ে কথা বলা, কারণ যুদ্ধ হলে ক্ষতি দুই পক্ষেরই। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন আপনি কি মনে করেন এই যুদ্ধ নিয়ে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আপডেট নিয়ে আবার আসব।